আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই রেয়ার একটি পয়সা। এই পয়সাটা হচ্ছে বাংলাদেশের দশ পয়সা। পয়সাটা অ্যালুমিনিয়ামের হতে পারে, আমার ঠিক জানা নেই। ওজনে খুবই হালকা, খুবই একদমই হালকা একটি পয়সা। পয়সার গায়ে লেখা আছে বাংলাদেশ, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি এখানে লেখা আছে এখানে বাংলাদেশ, আর নিচে লেখা আছে দশ পয়সা। এখানে দেখা যাচ্ছে যে একটা নৌকা বা এমন জাতীয় কিছু একটা, যেখানে একজন পুরুষ, একজন মহিলা আর দুটো বাচ্চা বসে আছে। এখানে একটা Shapla ফুল দেখতে পাচ্ছেন। পয়সাটা খুবই ছোট, অতটাও ছোট না, বাংলাদেশে যে এক টাকা আছে সেটা সমান হবে, কিন্তু ডিজাইনটা খুবই ইউনিক ছিল, খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে এক টাকা, আর এটা হচ্ছে দশ পয়সা, অর্থাৎ এটা দশটার সমান এটার একটা ভ্যালু। কিন্তু বর্তমানে বাজারে যদি আপনি যদি এটা ইয়ে করতে যাই, যাচাই করতে যাই, তাহলে কিন্তু এটার চাইতে এটার ভ্যালুটা অনেক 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 বেশি। যেহেতু এটা একটা রেয়ার পয়সা, এটা এখন আর পাওয়া যায় না, খুবই রেয়ার একটি পয়সা। এটাতে কোনা আছে একটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কোনা বিশিষ্ট অক্টাগন এই পয়সাটা। এটা এখানে কোনো খাঁজ কাটা নেই, কিন্তু একটি পয়সাটা খুবই সুন্দর। আপনাদের যদি সংগ্রহ থাকে আমাকে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন, লাইক করে দিবেন এবং আপনার বন্ধু বা সবার সাথে এটা শেয়ার করে দিবেন যারা এই পয়সাগুলো দেখেনি। সামনে আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।